নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সকাল বিকেলের দুর্দান্ত স্বাদের নাস্তা বা breakfast এর রেসিপি। খুবই হেলদি আর টেস্টি, আটা দিয়ে তৈরি এই নাস্তাটি খেতে অত্যন্ত দুর্দান্ত স্বাদের। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই আটার breakfast এর রেসিপি। এখন তো বর্ষাকাল পড়েই গেছে বন্ধুরা, বিকেলবেলা যদি এই রকম টেস্টি টেস্টি মজাদার নাস্তা হয় তাহলে কিন্তু আপনারা সিঙাড়া কচুরি খাওয়া ভুলেই যাবেন। নাস্তাটি বানানোর জন্যে একটা পাত্র নিয়েছি, একটা গ্রেটার নিয়েছি, একটা কাঁচা আলু নিয়েছি। আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি বন্ধুরা। আপনারা চাইলে একটু সরু সরু করে আলু ভাজার মতো কুচিয়ে নিতে পারেন। আলুটাকে গ্রেট করে নেওয়ার পরে আমি ধুয়ে নিচ্ছি, কারণ বন্ধুরা আলুটা লাল হয়ে যায় জলে না ধুয়ে রাখলে, সেজন্য আলুটাকে আমি খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন। আর খুব ভালো করে জলটাকে চেপে চেপে আমি আলুটাকে তুলে নেব। দেখুন বন্ধুরা, এখন ওই আলুর মধ্যে একটা কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা গাজরকে আমি গ্রেট করে দিচ্ছি। এতে কিন্তু বন্ধুরা গাজরটা খাওয়াও হয়ে যাবে আর এই স্টাফিংটা হবে হেলদি। এখন দেখুন এই গাজর আর আলুর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। আমার যে সকল বন্ধুরা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন না, তারা কিন্তু পেঁয়াজটাকে স্কিপ করে আপনাদের যে কোনো সবজি মনে হবে সেই সবজিই কিন্তু দিতে পারেন। প্লিজ বন্ধুরা যাবেন না, রেসিপিটা কিন্তু খুবই দুর্দান্ত হতে চলেছে। প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। এইবারে এক চামচ ভর্তি করে লবণ দিয়ে খুব ভালো করে আলুটাকে মেখে রাখলাম। সাইডে সরিয়ে রেখে এখন এক বাটি গমের আটা নিয়ে সামান্য একটু লবণ দিয়ে আর জল দিয়ে এটা একটা ডো তৈরি করে নিতে হবে। যেমন আমরা প্রতিদিন রুটি বানাই সেই রকম একটা ডো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কেমন করে ডোটা তৈরি করছি। ডোটাকেও আমি সাইডে সরিয়ে রেখে একটা বাটির মধ্যে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি হাফ বাটি ময়দা। এখন বন্ধুরা ময়দার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দেব সাদা তিল পরিমাণ মতো। দিয়ে দেব কিছুটা কারি পাতা আর ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেটা কারি পাতা আর ধনে পাতা একসাথেই আমি কুচি করে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার জল দিয়ে, নর্মাল জল দিয়ে এর একটা ব্যাটার বানিয়ে সাইডে সরিয়ে রাখবো।
বন্ধুরা, ভিডিওটি চলাকালীন ছোট্ট একটু অনুরোধ করে নেব, আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। হাত জোর করে বলছি বন্ধুরা, প্লিজ প্লিজ ভিডিওগুলোকে প্রচুর প্রচুর শেয়ার করুন। আপনাদের একটি লাইক, একটি শেয়ার, একটা সাবস্ক্রাইব আমাদেরকে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কেমনভাবে আমি ব্যাটারটিকে বানিয়ে নিলাম। আর আমার চ্যানেল চ্যানেলে কিন্তু খুব নিত্য নতুন breakfast এর রেসিপি দেওয়া আছে, লিঙ্কগুলো আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চেক আউট করতে পারেন। এখন দেখুন যে আলুটাকে আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তাই সেটাতে কতটা জল বেরোচ্ছে সেগুলোকে এরকম জল চেপে চেপে নিয়ে আলুগুলোকে আলাদা জায়গায় আমি তুলে নিচ্ছি। অবশ্যই এই প্রসেসটা কিন্তু আপনাদের করতেই হবে বন্ধুরা, নাহলে কিন্তু আপনারা breakfast গুলো একদম সুন্দর করে বানাতে পারবেন না। খুব ভালো করে জলটাকে আমি চেপে চেপে ফেলে দিয়েছি। এখন এর মধ্যে আমি কিছু মেশাবো আদা কুচি দিলাম, লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম এখানে কারি পাতা। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করার জন্যে কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে করতেই পারেন বন্ধুরা। এইগুলোকে দিয়ে আগে একটু মেখে নেব। এখন কিছুটা চাট মশলা আর ভাজা মশলার গুঁড়ো একসাথে করে আমি এর মধ্যে মেশাবো। ভাজা মশলার মধ্যে গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা আছে বন্ধুরা, গোটা মৌরি, এগুলোকে ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি আর চাট মশলা একসাথে মিশিয়ে আমি আলুটাকে মেখে নিলাম। এখন যে আটা মেখেছিলাম তার থেকে চারটে লেচি করে নিলাম। এখন একটা লেচি নিয়ে নিয়েছি আর অল্প একটু আটা দিয়ে এর একটা আমি রুটি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটা রুটি আমি বেলে নিচ্ছি। একটু লম্বা টাইপের রুটিটা বেলতে হবে, আর খুব মোটাও না আবার খুব বেশি পাতলাও না, একটা মিডিয়াম পাতলা মতো রুটি বানিয়ে নিতে হবে লম্বাটে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কেমনভাবে রুটিটা আপনারা বানাবেন আর কেমন থিকনেসটা থাকবে রুটির। দেখুন ঠিক এই রকম থিকনেস থাকবে আর এই রকম পাতলা হবে রুটিটা, দেখতেই পাচ্ছেন। এবারে দেখুন এর ওপরে আমি দিয়ে দেব কিছুটা টমেটো সস। দেখতে পাচ্ছেন আপনাদের কাছে যে কোনো সস থাকলে আপনারা যে সস খেতে পছন্দ করেন, অনেকে শেজওয়ান সসও দেয় এর মধ্যে, তো আপনারা এরকমভাবে একটু দিয়ে নিতে পারেন, এতে খেতে অনেকটা টেস্টি হবে বন্ধুরা। আর আপনাদের কাছে যদি কোনো ম্যাগি মশলা থাকে আলুর মধ্যে কিন্তু আপনারা ম্যাগি মশলাটাও ইউজ করতে পারেন। এবারে যে আলুর স্টাফিংটা করে রেখেছিলাম সেই স্টাফিংটা আমি এই রুটির ওপরে দিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইরকমভাবে চারিদিকে এরকমভাবে স্টাফিংটাকে দিয়ে দিতে হবে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা কেমনভাবে দিয়ে নিচ্ছি। এবারে রুটিটাকে রোল করে নিতে হবে। বন্ধুরা রুটিটাকে একটু টাইট করে করে রোলটা করে নিতে হবে, না হলে কিন্তু খুলে যাবে। সেজন্য একটু টাইট করে আমি রোলটা করে নিলাম। দেখতেই পাচ্ছেন, আশা করি বুঝতে পেরেছেন। এবারে একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নেব আর এই সাইডটা একটু মুড়ে দেবো যাতে স্টাফিংটা এখান থেকে বেরিয়ে না যায়। দেখতেই পাচ্ছেন, কারণ যখন এগুলোকে আমি ভাপে দেবো স্টাফিংগুলো কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য দু সাইড আমি মুড়ে দিলাম। একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে খুব সহজেই এই রুটিগুলোকে ভাপে দিয়ে এই থালা থেকে ডিমোল্ড করা যায়। সেই জন্যে দেখুন এইরকমভাবে আমি রুটিটাকে দিয়ে নিয়েছি। আবারও একটা আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে বানাচ্ছি, আপনারা একটু দেখুন। আর এটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কারণ বন্ধুরা ভিডিওটা অলরেডি প্রচুর বড় হয়ে গেছে আর এটা দিলে কিন্তু আরও বেশি বড় হয়ে যাবে। তো আপনারা দেখুন, প্রত্যেকটা প্রসেস আপনারা ফলো করুন। এবারে দেখুন থালার মধ্যে চারটে রুটিকেই আমি এরকমভাবে দিয়ে নিয়েছি। এখন দেখুন একটা পাত্রে আমি কিছুটা জল বসিয়ে নিয়েছি আর জলটা কিন্তু ফুটতে শুরু করেছে। থালাটা দিয়ে দশ মিনিট ঢাকা দিলেই হয়ে যাবে আমাদের কিন্তু এগুলো একদম ভাপ দেওয়া রেডি। দেখতেই পাচ্ছেন এটাকে আমি তুলে নিচ্ছি। এই অবস্থাতে আপনারা এগুলোকে পিস পিস করে কেটে সসের সঙ্গে খেতে পারেন, এতে কিন্তু খেতে একদম মোমো মতো মোমোর মতো লাগবে। দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখন এটাকে দু টুকরো করে নিচ্ছি, দুটো ভাগে ভাগ করে নেবো। দেখুন বন্ধুরা প্রত্যেকটা লেয়ারে কত সুন্দরভাবে আলুর পুর ভরা আছে, দেখতেই পাচ্ছেন। এই সময় খেতে কিন্তু অসাধারণ লাগে শুধু সস দিয়ে। তো এটাকে আরও টেস্টি আরও মুখরোচক বানানোর জন্যে, যেহেতু এখন বর্ষাকাল আর এরকম টেস্টি টেস্টি মুখরোচক খাবার খেতে কিন্তু সবারই ভালো লাগে। দেখতেই পেলেন আমি এগুলোকে দুটো করে ভাগ করে নিচ্ছি। সবগুলোকে ভাগ করে নিয়ে আমি চলে এসেছি। এখন যে ব্যাটারটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে এক পিস করে রুটি আমি দিয়ে দিচ্ছি। রুটির রোলগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এবার এটাকে তেলের ওপরে ভেজে নেব। আর ভিতরে যে আমি ব্যাটারের মধ্যে যে ধনে পাতা আর কারি পাতা দিয়েছিলাম সেটা একটুখানি এই রোলের উপরে দিয়ে দিলাম, যাতে ভাজার সময় এই কারি পাতা বা ধনে পাতাটা উপরে থাকে আর এটা দেখতে আরও সুন্দর হয়। দেখুন তেল আগে থেকেই বসিয়ে নিয়েছিলাম, তেলটা গরমও হয়ে গেছিলো। এখন আমি রোলগুলোকে এক এক করে দেব আর ভেজে নেব। উপর দিয়ে একটু তেল দিয়ে দেব যাতে ওই ধনে পাতা আর কারি পাতাগুলো সেট হয়ে যায়।
আর একটু সময় নিয়ে ধরে ধরে ভাজতে হবে বন্ধুরা। এটা সময় নিয়ে ধরে ধরে ভাজলে কিন্তু খুবই সুন্দর ক্রিস্পি আর মচমচে হবে। আপনারা না বাড়িতে বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না বন্ধুরা। ভাজতে ভাজতে দেখুন এইরকম একটা কালার হয়ে গেছে, আর কালারটা কতটা সুন্দর এসছে দেখতেই পাচ্ছেন। অবশ্যই বন্ধুরা আপনারা একবার বাড়িতে কিন্তু এটা বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। এটা খেতে অত্যন্ত মচমচে হয় বন্ধুরা। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে আরও অনেক breakfast আর নাস্তার রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। এতক্ষণ ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন, ভালো ভালো খান আর সুস্থ থাকুন। অবশ্যই আমাকে সাপোর্ট করুন।